বিষ্ণুপুরি কাতান, ঠিক আছে। ও হ্যাঁ, চান্দেরি বাটিক। আচ্ছা, সাদা কালার।
পিওর সিল্ক আছে এটা।
এটা কি যাচ্ছে ভাই? ব্লাউজ পিস ছাড়া পিওর সিল্ক যাচ্ছে 22।
লিলেন বাটিক আছে,
লিলেন বাটিক যাচ্ছে এটা
550 টাকা, 550।
550 টাকা যাচ্ছে লিলেন বাটিক। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা যাবে, আর ওটা কিন্তু পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। আজকে ভিডিওটা একটু গন্ডগোল, অভিক ভাই আসেনি না? আচ্ছা
কালার
আচ্ছা আচ্ছা, আজকে ওপর থেকে একটু দেখো, কারণ ভাই আসেনি। আজকে ভিডিওতে একটু কম শাড়ি খোলা হবে। আচ্ছা, এটা প্রাইসটা বলবে? হ্যাঁ,
550 টাকা।
550 টাকা। এই প্রিন্টটা একটা খুলে দেখাবে, খুব সুন্দর শাড়িটা। 550 আছে কিন্তু এগুলো প্রত্যেক কটা।
লিলেন ক্র্যাক বাটিক আছে, linen crack batik
এটা কি linen crack batik যাচ্ছে। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডির পোর্শনটা যাচ্ছে লিলেন ক্র্যাক বাটিকের ওপর।
650 টাকা দাম,
আর প্রত্যেক কটাতে কিন্তু পাড়ের অপশন যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা প্রত্যেক কটা ভিডিওতেই বলো পাড় যাচ্ছে কিনা, এগুলোতে কিন্তু পাড়ের অপশন যাচ্ছে। এটা প্রাইসটা কি যাবে ভাই?
650।
650 টাকা মাত্র, লিলেন ক্র্যাক বাটিক। আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে।
1200 হবে না, দাম হয় না।
ব্ল্যাক মাল দিয়েছিলে বাবু, তুমি তো ব্ল্যাক মালটা ডিজাইন দিয়েছিলে না, ব্ল্যাক মালটা
হুম, এটা কটাই কালার আছে।
ওটা দেখাও, খুলে
এটা না না এই মালগুলো না না কালো ডিজাইন দিয়েছিলে।
খুলে দাও, এটা একটু খুলে দেখো।
কি জঙ্গল বানিয়ে ফেলছে ওখানে।
এটা আঁচল, হ্যাঁ, এটা ব্লাউজ, আর এটা ছাড়া গায়ে এরকম।
এটার দাম সেম যাবে। আর এগুলো কিন্তু কালার অপশন, এটা প্রিন্টটা আলাদা গেল বলে আমি তোমাদেরকে খুলে দেখালাম। এর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে, ওই যে ওখানে দেখতে পাচ্ছ। এছাড়াও আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবে। এরপর আমি নেক্সট কালেকশন দেখাবো তোমাদেরকে। আচ্ছা, এটা নেক্সট যাচ্ছে।
এটাও লিলেন বাটিক আছে।
এটা স্ল্যাবের মধ্যে আছে, বল, স্ল্যাবের মধ্যে সিকোয়েন্স কাজ,
এটা স্ল্যাবের মধ্যে সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা, এটা যাচ্ছে স্ল্যাবের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক। হ্যাঁ, আঁচল পোর্শনটা দেখছো সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে। আর এটা কিন্তু অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট যাচ্ছে, স্ল্যাবের ওপর সিকোয়েন্স।
অল ওভার ডিজিটাল প্রিন্ট।
এটার প্রাইসটা বলবে ভাই?
700 টাকা।
700 টাকা যাচ্ছে মাত্র।
না না, হয় না দিদি, আপনি কেন আপনার থেকে আমরা 50 টাকা বেশি নিয়ে কি হবে? 100 টাকা কম নিয়ে।
কি দারুণ কালার, এটা কি দারুণ যাচ্ছে। প্রত্যেক কটা অপশন সুন্দর সুন্দর যাচ্ছে, দেখো বলো। স্ল্যাবের ওপর ডিজিটাল ওয়ার্ক। ঠিক আছে, এটা দামটা বলেছো ভাই?
হ্যাঁ, 700 টাকা।
700 টাকা মাত্র। আচ্ছা, এই কালেকশনসগুলো কিন্তু সব পরপর শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, এটা কি যাচ্ছে ভাই?
চান্দেরি ব্লক
চান্দেরি ব্লক যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা।
1250 টাকা।
এটা যাচ্ছে 1250 টাকা। এখানে মোটামুটি সবই 1250 যাবে।
না, এগুলো 1350, বাকিগুলো সব 1350।
1300, একটা হচ্ছে 1250 যাবে, বাকিগুলো 1350। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অতটা খুলতে হবে না, মাছ তুমি ওইটুকু খুললেই হবে, দুটো পোর্শন খুললেই হবে ব্যাস।
এটা আঁচল, এটা বডি।
হ্যাঁ হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা, এটা বডির পোর্শনটা। এগুলো যাচ্ছে কিন্তু প্রত্যেক কটা 1250-এর কালেকশন। আজকে আমি একটা ভিডিওতেই মোটামুটি সবকিছু কভার করবো, এর জন্য একটু কম খুলে দেখাচ্ছি। এবার কালার অপশন দেখিয়ে দাও ভাই,
হুম।
ওখান থেকেই দেখাও, তুলতে হবে না। হ্যাঁ, এরকম ভাবে দেখাও। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা 1250-এর কালার অপশন গেল। এরপরে নেক্সট আমি দেখাচ্ছি তোমাদেরকে।
ভাই।
আজকের ভিডিওটা আমি প্রত্যেক কটা কালেকশন শেয়ার করব, পিওরের কালেকশনও শেয়ার করব।
হ্যাঁ তো তো চালাতো এই সামনের সপ্তাহের মধ্যে হয়ে যাবে তো।
এরপরে নেক্সট যাচ্ছে, এটা কি যাচ্ছে ভাই?
চান্দেরি আজরা।
হ্যাঁ হ্যাঁ
চান্দেরি আজরাক যাচ্ছে 1350 টাকা মাত্র।
বুঝলাম না, একদম ফার্স্ট ক্লাস।
ঠিক আছে, এটা আঁচল পোর্শনটা আমি বলে দিই তোমাদেরকে। আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে 1350 টাকা চান্দেরি।
হ্যাঁ আর রবিবার কোনদিন খোলা হয়ে জ্বালাইছে
আচ্ছা, আমি এক এক করে তোমাদেরকে দেখাই।
বুঝলি? হ্যাঁ কোথায়? হ্যাঁ যাবি না তোরা?
ঠিক আছে, এটা আঁচলটা আর এটা হচ্ছে বডিটা, ঠিক আছে।
ঠিক আছে, বৃহস্পতিবার দেখা হবে।
এবার কালার দেখিয়ে দাও ভাই ওপর দিয়ে। আচ্ছা, এগুলো তো ব্লাউজ পিস হবে তো?
হ্যাঁ, ব্লাউজ।
হ্যাঁ ব্লাউজ
ব্লাউজ পিস হবে, ঠিক আছে। এগুলো প্রত্যেক কটাতেই কিন্তু ব্লাউজ পিস হবে। আচ্ছা, কালার দেখাচ্ছি তোমাদেরকে।
দিদি বলবো, সিল্কের মধ্যে সিল্ক চান্দেরি আছে, চান্দেরি সিল্ক
সিল্ক। কি দাম?
1350 টাকা। এগুলো সব।
ওইটাও কি আপনার?
হ্যাঁ ওটা তো,
দেখে দাও।
ঠিক আছে, 1350-এর কালেকশন প্রত্যেক কটা।
আর ওর নিচেরটাও একটু।
এটা লিলের মধ্যে আছে,
আচ্ছা, এরপরে নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে
স্ল্যাব স্ল্যাব,
চান্দেরি কালার ইন্ডিগো আছে,
এটা সেমি সিল্ক আছে, স্ল্যাব।
চান্দেরি কালার ইন্ডিগো যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে।
দাম 1350।
আচ্ছা, আমি একটু বলে দিই ভাই, একটু দেখাও আঁচলটা। এটা আঁচলটা, হ্যাঁ। আর এই যে পুরো ফুল ফুল দেখছো, এটা হচ্ছে বডির পোর্শনটা, ঠিক আছে।
এটাও 650।
এটাও 1350 তো?
হ্যাঁ,
1350 টাকা যাচ্ছে মাত্র। এরপরে যেগুলোই দেখাবো তোমাদেরকে সবই 1350 টাকাই থাকবে মোটামুটি।
এটার কালারগুলো দিয়ে দিতে।
ঠিক আছে।
ব্লাউজ পিস আছে?
হ্যাঁ ব্লাউজ।
এগুলো সবই গাঢ় রং হয়, হালকা রং কিছু হয় না।
হ্যাঁ
সবই গাঢ় রং হয়, হালকা রং কিছু হয় না।
না লাইট কালার এটাই হয়, এটাই আছে লাইট কালার। লাইট কালার কম হয়, আপনি প্লেনের মধ্যে পেতে পারেন লাইট কালার, এটার দাম কম আছে।
এটা কি এরকম, মানে এটাই ডিজাইন?
এটা ক্র্যাক। হ্যাঁ এই দেখুন, এটা প্লেনের উপরে, এটা ক্র্যাকের উপরে, এটার জন্য এটার দাম একটু কম।
দাদা এটা বার করতে
এটা লাস্ট প্রাইস কত হবে?
না দাম হয় না
কত বললেন যেন?
তিন কালারটা নিচেরটা।
650 আমাদের একটা দাম হয়
হ্যাঁ, কালার দেখা যাবে।
কালার দেখো।
একটাই।
ভাই তুমি দেখি না নাহলে।
ওটা একটু দেখাবে? কোনটা বলুন?
কি দেখা?
এইটা। হ্যাঁ দেখাচ্ছি, ওই পিসটাই দেখাতে হবে, ওটা তো ঝোলানো হয়ে আছে, আপনি বলুন।
কত ওটা দাম?
650 টাকা।
হাতে নিয়ে দেখবো তবে তো বুঝবো।
হ্যাঁ, এই যে কোয়ালিটিটা এটা দেখে নিন একবার।
এটা কি গরম হবে পরলে?
না না, একদম সুতির কাপড়, লিলেন, কটন লিলেন।
চান্দেরি বাটিক।
চান্দেরি বাটিক।
হ্যাঁ, 1350।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা পাড় সমেত যাচ্ছে। হ্যাঁ, দাম বলো?
1350।
1350 টাকা মাত্র, 1350 টাকা মাত্র চান্দেরি বাটিক যাচ্ছে।
দাঁড়ান একটা বিল করি।
ঠিক আছে,
এই সন্তু, সন্তু রে,
এবার তুমি কালার দেখিয়ে দাও ভাই।
এই 500 টাকার মাঙারি পাঠাতো,
300 টাকা শাড়িটাও আমি
দুটা 50 দিস.
ঠিক আছে, কালার দেখিয়ে দাও এবার ভাই।
এগুলো কত করে?
1350।
ওদের চলবে নাকি ওটা? তাহলে কালার আছে আর ওটার।
ঠিক আছে, আর দেখাতে হবে না, এখানে প্রচুর আছে। আচ্ছা, নেক্সট আমি দেখাবো এই যে এইটা
কলমকারি।
চান্দেরি কলমকারি আছে 1350।
চান্দেরি কলমকারি যাচ্ছে। হ্যাঁ, 1350 টাকা মাত্র।
1350।
এদিকটা চলে আয় দিদি, ওদিক থেকে এদিক।
চান্দেরি কলমকারি 1350 টাকা।
এগুলোর দাম কিরকম?
1350।
আয়, এটা কি শাড়ি গো?
চান্দেরি।
চান্দেরি সিল্কের ওপর আছে।
ঠিক আছে, চান্দেরি কলমকারি যাচ্ছে 1350 টাকা। কাকু একটু কালারগুলো দেখিয়ে দিন না। ও ঠিক আছে, এগুলো কিন্তু চান্দেরি কলমকারির অপশন যাচ্ছে।
ঠিক আছে, নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাকের ওপর,
এটা black and white,
black and হোয়াইটে যাচ্ছে। আচ্ছা, এটার মধ্যে দুটোই দেখাচ্ছি, বাকি সব কালার দেখিয়ে দেবো ওপর দিয়ে।
এই দুটো খুলে দেখা আর সাদা দিচ্ছি।
ইন্ডিগো নেই না কাকু?
এই তো ইন্ডিগো,
না, ব্লুটা যে ইন্ডিগো ছিল ওইটা নেই।
আর ইন্ডিগো ব্লুটা আছে, দেখা এই যে ইন্ডিগো,
ঠিক আছে, ও হ্যাঁ, এটা কি যাচ্ছে?
Colour black and white.
Black and white, black and white, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আঁচল পোর্শনটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের, এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে, হোয়াইট দিয়ে কাজ, হ্যাঁ উল্টোটাও আছে, যেমন হোয়াইট ব্ল্যাক দিয়ে কাজ।
এটা পুরো কাপড়টাই ব্ল্যাক হোয়াইট দিয়ে কাজ, আর আবার উল্টোটাও আছে। এটা এই যে
আচ্ছা, এটার মধ্যে অপশনটা দেখিয়ে নিই।
হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা অপশন দেখিয়ে নিই তোমাদেরকে, ওটা যাচ্ছে আরেকটা অপশন। তারপরে দেখাচ্ছি হোয়াইটের ওপর ব্ল্যাক কাজ, আগে দেখাচ্ছি ব্ল্যাকের ওপর হোয়াইট, ঠিক আছে,
সাদাটা।
সাদা কালার, এটা আঁচল, এটা বডি, ঠিক আছে। এ পাশটা ব্ল্যাকটা আঁচল যাবে, এটা কিন্তু বডির পোর্শন যাবে, আমি কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা পাড়ের পোর্শন যাচ্ছে, দেখতে পাচ্ছ পাড়ওয়ালা শাড়ি যাচ্ছে। এটার প্রাইসটা হচ্ছে 1350 টাকা মাত্র, ঠিক আছে।
1350।
এটার মধ্যে অপশন কিন্তু প্রচুর রয়েছে এখানে, ঠিক আছে। আচ্ছা, ইন্ডিগো দেখাবো তোমাদেরকে আজকে, ইন্ডিগোর কয়েকটা কালেকশন। ইন্ডিগো তো আলাদা করে দেখানোর কিছু নেই, জাস্ট একটা দেখাবো, বাকি সব ওপর দিয়ে কালার দেখাবো। আসলে আমার ফোনটা ভীষণ ডিস্টার্ব করছে। এটা ইন্ডিগোর কালেকশন যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। দাম 1350 টাকা।
1350।
আচ্ছা, এর মধ্যে আমি কালার দেখাচ্ছি।
পিওর সিল্ক আছে এটা, Pure silk,
এটা কি যাচ্ছে ভাই? Pure silk, blouse piece ছাড়া।
ব্লাউজ পিস ছাড়া এটা
হ্যাঁ, পিওর সিল্ক যাচ্ছে এটা, ব্লাউজ পিস ছাড়া। দাম বলবে 2200 টাকা।
2200।
আজকে আমি একটু কম শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে, আমার ফোনটা ভীষণ ডিস্টার্ব করছে, তো আশা করব বুঝতে পারছো তোমরা কালেকশনসগুলো। তোমরা যদি এই ভিডিও ডিটেলসে দেখতে চাও, মানে বেশি বেশি কালেকশন দেখতে চাও, অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তাহলে সেরমভাবে শেয়ার করবো তোমাদের সাথে। আচ্ছা, এগুলো কিন্তু দেখাচ্ছি পিওর সিল্কের ওপর, আমি ব্লাউজ পিস ছাড়া, হ্যাঁ ব্লাউজ পিস ছাড়া পিওর সিল্ক যাচ্ছে 2200 টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু অলরেডি আমি শেয়ার করে দিয়েছি চ্যানেলে, তো এই ভিডিওতেই রয়েছে। আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। একটা ভিডিওর পেছনে কিন্তু অনেক পরিশ্রম থাকে। আমি বলবো ভিডিওটা দেখার পর একটা লাইক একটা শেয়ার অবশ্যই করে দিয়ে যাও। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। ওয়াও, এটাও খুব সুন্দর কালেকশন যাচ্ছে কিন্তু, পিওর সিল্ক 2200 টাকা, ব্লাউজ পিস ছাড়া। ব্লাউজ পিস সমেত দেখাবো ভাই। এবার তুমি ইয়ে দেখাবে কি বলে জানি, ওপর দিয়ে কালার দেখিয়ে দেবে, ঠিক আছে? আর খুলতে হবে না, ওপর থেকে কালার দেখাও। এই যে এইগুলো যাচ্ছে কিন্তু কালার। এই শাড়িটা খুলে দেখাও না, হ্যাঁ ঠিক আছে, 2200 টাকা। আচ্ছা নেক্সট দেখাবো। আচ্ছা এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি,
বিষ্ণুপুরি কাতান আছে।
বিষ্ণুপুরি কাতান যাচ্ছে। হ্যাঁ দাম বলবে ভাই?
3900।
3900। এটা কিন্তু পিওর কালেকশন যাচ্ছে, বিষ্ণুপুরি কাতান 3900 টাকা মাত্র।
কালার দেখে দিন।
কালার দেখাচ্ছি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ব্লাউজ পিস দিয়ে পিওর সিল্ক এবার দেখাবো তোমাদেরকে।
এটার দাম কত?
কাকু ব্লাউজ পিস দিয়ে পিওর সিল্কের দাম কি আছে?
এটার দাম কি এটা?
3200 টাকা।
3200 টাকা। আচ্ছা এটা কিন্তু ব্লাউজ পিস সমেত পিওর সিল্ক যাচ্ছে, ঠিক আছে। ব্লাউজ পিস সমেত যাচ্ছে কিন্তু পিওর সিল্কের কালেকশন 3200 টাকা মাত্র।
হ্যাঁ ঠিক আছে, এগুলো কিন্তু ব্লাউজ পিস সমেত যাচ্ছে। হ্যাঁ, 3200 টাকা। এবার কিছু প্রিন্টের ওপর দেখাচ্ছি, ওগুলো কি যাচ্ছে?
হ্যান্ড পেন্ট 3400।
হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্টে যাচ্ছে কিন্তু 3400 টাকা মাত্র।
আর বাটিক, বাটিক আছে
ভাই উল্টো খুলছো, ওটা এদিকে হবে।
হয়েছে আড্ডা নিচে।
হুম হুম ঠিক আছে, হ্যান্ড প্রিন্ট যাচ্ছে কিন্তু এগুলো 3400 টাকা মাত্র। ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল পাবে এগুলোর মধ্যে। পাও, এটা দেখো কতটা সুন্দর। এবার কালার দেখিয়ে দাও ভাই। ঠিক আছে, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না আমি। এছাড়াও প্রচুর অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে আসলে। আমি লোকেশনটা দেখিয়ে দিই। আচ্ছা, খান্নাহাটের সিঁড়ি থেকে ওপরে উঠে আসলে কিন্তু তোমরা এই জায়গাটা আসবে। সিঁড়ির থেকে ওপরে উঠে এসে কিন্তু সোজা হেঁটে আসলে কিন্তু সামনে কিন্তু কাকুর দোকান, জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশন। তো এই সমস্ত কালেকশনসগুলো শেয়ার করলাম আজকের ভিডিওটাতে। আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।